জয় বজরংবলী, জয় শ্রীরাম। ভিডিও করব না ভেবেছিলাম, কিন্তু না করলে নয়, তাই এলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভাবি যে কোনো প্রতিবাদ করব না, শুধরে যাবে, কিন্তু এ শুধরাবার কোনো নামগন্ধ নেই। এক একটা জিনিস জানেন পচে যায়, পচা জিনিস মানে সেটাকে আর ঠিক করা যায় না। তাই সেই পচা এ দিয়ে না সে গন্ধ ছুটে গেছে, পচার চোটে না এর থেকে পুরো গন্ধ ছুটে গেছে। এটা আর ভালো হবার নয়। মানুষ চেষ্টা করে যাতে না পচে সেই জিনিসটাকে ঠিক করে রাখা। তা ভাবলাম ঠিক হবে, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, ঠিক হবেই বা কী করে, তো নিজেই বলেছে তোরা শোধরাবি, তোরা আমাকে শোধরাবি, চ্যালেঞ্জ নিয়েছে, শোধরাবে তো না। একটা মালা গাচ্ছে, বলেছে ভুল হলে ভুল ধরবে। প্রথমে এই কথাটা বলি, একটা মালা তৈরি করছে যেটা স্বয়ং একটা দেবতাকে পরানো হবে, মাকে পরানো হবে। সুচ কোলের পরে তো ফুল রেখেছেন, সুচটা নিয়ে মাথায় এইভাবে এইভাবে চুলকে নিচ্ছে। ওই সুচটার মোছামুছি ধোয়ার পালাই নেই, ওটা দিয়েই আবার মালা গাঁথা হচ্ছে, ওটা দিয়েই আবার মালা গাঁথা হচ্ছে। নাকি পবিত্র, শুদ্ধ, পরিষ্কার, কোনো ভুল করে না, যা করে মঙ্গলা করে, যা করে মঙ্গলা করে। তো মঙ্গলা তো করে, যখন ভুল ধরছিস তা তুই করছিস কেন? ভণ্ড সেবিকা, তুই করছিস কেন রে? ভাবি তোর পেছন ছেড়ে দেবো, কিন্তু তুই তো কারোর পেছন ছাড়িস না। এই অসহ্য জিনিসগুলো দেখাস আর আমার তুলে ধরতে হয়। এই কথাগুলো আমি মঙ্গলা মাকেও বলেছিলাম যে মঙ্গলা মা, ভিডিও করো, এটা সোশ্যাল মিডিয়া, এমন কিছু করো না যেটা সবার নজরে খারাপ লাগে। যেমন তুমি বেদিতে উঠে খুব হেসেছিলে, তুমি কিন্তু খুব ভুল করেছিলে, ঠিক আছে? একটা ভুল, দুটো ভুল করেছিলে, যেটা তুমি ত্রিশূলে পা দিয়েছিলে। শোনো মঙ্গলা মা, তুমি আমাকে কেমন জানো জানি না, তবে তোমাকে আমি মা সম্বোধন করি, কারণ কি জানো, তোমার ভিতরে অন্তত একটু বিদ্যার আলো আছে, যা দিয়ে তুমি হাসি মুখে এত হাজার হাজার ভক্তকে সামলে নাও। আচ্ছা, এজন্য তোমায় আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু এটা তোমার দ্বিতীয় ভুল। তৃতীয় ভুল তুমি করেছ, যেটা যজ্ঞের আগুনটা ডিঙিয়েছিলে। যজ্ঞের আগুন যেখানে ব্রহ্মাকে ডাকা হয়, ওখানে সর্বদেব দেবী সব অধিষ্ঠান হয় ওই এক যজ্ঞের আগুনে। সে আগুন তো নেভানো হয়েছিল না, ওর উপর দিয়ে তুমি যখন ডিঙিয়ে চলে গেলে, সবথেকে বড় ভুল, অন্যায়, সঙ্গে পাপও তুমি জড়িয়ে নিয়েছিলে। তোমার ফোন নাম্বারে যোগাযোগ করা যায় না, বাধ্য হচ্ছি মিডিয়ার মাধ্যমে বলতে। জানি না তুমি রেগে যাবে কি না, তবে যদি তুমি রেগে যাও তাতে আমি দুঃখ পাবো না, কারণ ভুল যখন ধরতে বসেছি সেই ভুলগুলোই, আমার তো বয়স হয়েছে, অনেক কিছু দেখে এসেছি যেগুলো তুমি এখনও দেখোনি। এটা তোমার বড় ভুল হয়েছিল। আজকে মায়ের মন্দির আটকাবে কার সাধ্যি, যেখানে মা দাঁড়িয়ে যাবে? ভক্তের কিছু কিছু ভুলের কারণে মা তার সাথ দেন না, ঈশ্বর সাথ দেন সাচ্চাই লোকের সঙ্গে। এবং তুমি সাচ্চাই ছিলে, এখনও আছো, কিন্তু সেই সাচ্চাইয়ের ভিতরে খাদ পড়েছে কিছুটা। সেই খাদের জন্য আজ তোমার কিন্তু এই বাধা বিপত্তি। খাদ যখনই মানুষের ভিতরে আসে তখন গ্রহ চাপ দেয়, আর গ্রহ যখন চাপ দেয় তখন কিন্তু তার কোনো রাস্তা থাকে না। রামচন্দ্রেরও নররূপী নারায়ণ তিনিও কিন্তু গ্রহচাপে গৃহ ছাড়া হতে হয়েছিল। শ্রীবৎস রাজা তিনিও কিন্তু ঘর ছাড়তে হয়েছিল। হরিশ্চন্দ্র রাজা রামচন্দ্রের পূর্বপুরুষ, পূর্বপুরুষ ভুল বললাম, রামচন্দ্রের মানে আর কি পরের পুরুষ, ওটা পরে রামচন্দ্রের বংশধর রাজা হরিশ্চন্দ্র, ওনারও গৃহ ছাড়া হতে হয়েছিল গ্রহদোষে। তাই যে কৃষ্ণকালীর নাম তুমি সবাইকে বেলাচ্ছ, সেই কৃষ্ণকালী মায়ের চরণে তুমি একভাবে পড়ে যাও, চোখের জলে ধুয়ে দাও মায়ের পা, ঠিক আছে? আর একটা ভুল করেছিলে, ভক্তরা যতই বলুক তোমার মা উচিত হয়নি তোমাকে যখন পা ধোয়াতে চাইল তখন ঠাকুর ঘরে বসে পা ধোয়ানোটা তোমার উচিত হয়নি। এই পাটা ধোয়ানো উচিত ছিল ঠাকুর ঘরের মায়ের মন্দিরের বাইরে বসে, তবেই তোমার যদি পা ধোয়াতো এতে কোনো অপরাধ ছিল না। কেন সন্তানেরা মায়ের পা ধোয়াতেই পারে, আমরাও গুরুদেবের পা ধোয়াই। তোমাকে যদি কেউ গুরু মানে সে তোমার পা ধোয়াতে পারে, এতে কোনো অপরাধ নেই। তবে সেটা মন্দিরে বসে নয়, মায়ের সামনে যদি তোমায় পা ধোয়ায় মাকে ছোট করা হয়। তাই এটা তোমার আর একটা অপরাধ ছিল। পায়েস খাওয়ানোর কথা বলবো না, কারণ তোমার অন্তরের ভিতরে কি হচ্ছে, তোমার হাতটা সত্যি বেঁকে আসছে কিনা এটা আমি দেখতে পাইনি। তাই পায়েস আরও এক জায়গায় দেখেছি একজন পুরোহিত একটা সবুজ কালীবাড়ি, ওখানে মাকে মেখে মেখে খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে মাছের ঝোল ভাত। তাই আমি পায়েস খাওয়াটার ব্যাপারে এ ব্যাপারে কিছু বলবো না, কারণ আমি জানি না যে সত্যি মাকে খাওয়ালে তোমার দিক ঘুরিয়ে দিয়েছে কি না। আর যদিও দিয়ে থাকে তাহলে তুমি খেয়েছো, কিন্তু সেই হাতে উল্টো তুমি মাকে খাওয়াওনি। ভিডিওটা আমি ভালো করে একবার না পাঁচবার দেখে নিয়েছি, তাই বললাম এটার ব্যাপারে আমি কিছু বলবো না। ভুল তোমার অনেকগুলো কারণে ভুল হচ্ছে, অনেকগুলো কারণ তোমার ভুল হয়েছে, যার জন্য মায়ের মন্দির আপাতত রুখে রয়েছে। তবে ওই মাই যদি চান, কারোর হিম্মত নেই এই মন্দির রোখে। আমি যেটা সত্য, সত্যটা তুলতে ভালোবাসি।
কে ভালোবাসে না বাসে আমি জানি না, তাই আমি তুলে ধরলাম। ঠিক আছে, আমি পদে পদে বলি না, অনেকগুলো দেখার পরে তারপরে আমি বলি। আমি তোমার ভিডিও দেখি, তুমি আমায় সাপোর্ট করো জানি মা, তবুও আমি তোমার বোঝানোর জন্য বললাম। তোমাকে ফোন করেছিলাম, তোমার সুইচ অফ ছিল, আবার চেষ্টা করেছিলাম, তুমি তোলনি, তাই বাধ্য হলাম সোশ্যাল মিডিয়ায় বলার জন্য। তোমাকে পার্সোনাল বলার চেষ্টা করেছিলাম, কিন্তু পাইনি। দয়া করে হাত জোড় করে অনুরোধ, আমি যে কথাগুলো বললাম তোমার হয়তো ভালো লাগবে না সোশ্যাল মিডিয়ায় বলায়, তবুও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। এবং তুমি তোমার বিবেককে জিজ্ঞাসা করো যে ওই বুড়িমাটা যে কথাগুলো বলল সত্যি না ভুল বলল। তোমার বিবেককে জিজ্ঞাসা করো, সেই তোমাকে উত্তরটা দেবে, মানুষ নয়। তুমি তোমার বিবেককে জিজ্ঞাসা করবে। দেখো, পাপ পুণ্য সবাইকে নিতে হয়, কাউকে ছাড়া নেই, সে রাজা হোক আর প্রজা হোক আর ভিখারি হোক, বুঝেছ? তাই আমি বলছি, সোশ্যাল মিডিয়ায় লাইভ ভিডিও করো, ভিডিও ছাড়ো, এমন কিছু ছেড়ো না যে সবার চোখে দৃষ্টিকটু হয়। এবার আসি ভণ্ডের ভণ্ডামি ভাঙতে। প্লিজ বন্ধুরা, আমার একটাই অনুরোধ, ভুল ভুলটাকে যেমন তুলে ধরি, এই যে সুচ দিয়ে মাথা চুলকানো আবার ফের মালা গাঁথা, এই মহিলা দিনের পর দিন ভুল করে যাচ্ছে। মায়ের হাতে এঁঠো করে মুখ দিয়ে তুলে, একদম ডাইরেক্ট মুখ দিয়ে তুলে রসগোল্লা খাচ্ছে, লোভ সামলাতে পারেনি। তারপরে কি করছে যে শরীর খারাপ অবস্থায় মায়ের ভোগটা প্রসাদটা ধরছে, ধরে বলছে গঙ্গা জল দিলেই এটা শুদ্ধ বলে সেটা ঠাকুর ঘরে পৌঁছে দিচ্ছে। হ্যাঁ, ফুচকা খেয়ে হাত না ধুয়ে ওই হাতেই সাজিটা ধরে সরিয়ে দিচ্ছে। বা মানে ফল রয়েছে, কুচানো ফল, সেটা হাত দিয়ে খেলো, সেই হাতে সাজিটা ধরে এক সাইডে রাখলো। পর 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 এই জিনিসগুলো করে যাচ্ছে, কোনো ভুল নেই, খালি ঘরদুয়ার পরিষ্কার করি পরিষ্কার করি। আজকে একটা ম্যাডামের নাম ধরেছে, নাম তানিয়া। আমি একবারই বললাম, দ্বিতীয়বার ম্যাডামই বলবো, আর বলবো না। এইটা নিয়ে একটা ভিডিও করেছে। আর একটা ভিডিওয় গিয়েছিলাম, সোমার ভিডিও দেখে এলাম। প্লিজ বন্ধুরা, ওকে বিশ্বাস করে কেউ ফোন করবেন না, যার যা ওনার যে ভক্তরা আছে ওরাই ফোন করবে, একদম ওকে ফোন করবেন না। হাত জোর করে অনুরোধ, ফোন করে মনের কথা ওর কাছে বলবেন না। প্রত্যেকের কথা কিন্তু ও রেকর্ডিং করে এবং সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরে, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দশে ধর্মে পৃথিবীর সমস্ত লোক জানতে পারবে। গোপন ফাঁস করতে ওর এক সেকেন্ড সময় লাগে না। ও একজন বিশ্বাসঘাতক, তাই একটা বিশ্বাসঘাতকের সাথে সম্পর্কটা যতটা না জুড়বেন আমার মনে হয় ততটাই ভালো। এবার আপনার মর্জি, তবে সাবধান করার দায়িত্ব আমাদের, সাবধান করে দিলাম, বাকিটা আপনাদের হাতে। আশা রাখছি যে বুঝবেন সে মেনে নেবেন, যে বুঝবেন না সে তো করবেনই। তাই আমি আছি পরবর্তী ভিডিওর অপেক্ষায়, দেখি ওই ম্যাডামের ব্যাপারে কি তথ্য তুলে ধরে। বলছে ওনার অনেক তথ্য তুলে ধরব, কি তথ্য তুলে ধরে সেটা দেখার আশায় বসে আছি। পরবর্তী ভিডিওতে আপনাদের এটাও আমি তুলে ধরব। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। নূপুর, রঘু, মৌ, টুসি, সবাইকে আমার অনুরোধ একটাই, এই ভণ্ডের যেন কেউ ফোন করো না। আর সবাইকে অনুরোধ করো ওকে যেন ফোন করে অন্তত মনের কথা বা কোনো কষ্টের কথা না জানায়। ও তাচ্ছিল্যভাবে তাকে কিন্তু হ্যারাসমেন্ট করতে বাধ্য হবে না। জানি না এই সমস্ত করে কী লাভ পায়। আর আমরা ধরো ওর ভিডিও তুলে ধরি, ও আমাদের কল রেকর্ডিং তুলে ধরে, আমরা দুই যে আমরা সব কন্ট্রোভার্সি, তাই আমরা কিছু মনে করি না। কিন্তু যারা একটু হাই স্ট্যান্ডার্ডে বিশ্বাস করে যদি কোনো কথা বলে থাকে, সেটা পট করে এই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা, হ্যাঁ, লজ্জা শরম এর ভাঁজ তো নেই। অশিক্ষিত হলে যে জিনিসটা হয় সেটার পরিচয় এবার দিল। তাই বলছি, ম্যাডামকেও বলছি যে ম্যাডাম, শিক্ষিত মানুষ হয়ে এত বড় ভুল আপনিও শেষে করে ফেললেন। ধন্যবাদ আপনাকে, প্রণাম জানাই। মানুষ, শিক্ষিত মানুষ এতটা ভুল করে আমি জানতাম না। জয় বজরংবলী, জয় শ্রীরাম। ভালো থাকুন ম্যাডাম, আর পারলে সাবধান হয়ে যান। আর মঙ্গলা মাকে বলবো, যদি তুমি কারো চ্যানেলে স্ট্রাইক দিয়ে থাকো তো চ্যানেলের স্ট্রাইকটা তুলে নাও, কারণ সবাই এই ইউটিউবে আসে পয়সা না কামালেও একটু ভাইরাল হওয়ার আশায়, আর সবাই সবার সঙ্গে মেশার আশায়। কেউ পয়সা কামাতেও আসে, কেউ সবার সঙ্গে দুটো কথা বলে সময় পাস করতেও আসে। তাই যদি কাউকে স্ট্রাইক দিয়ে থাকো মঙ্গলা মা, প্লিজ তুলে নাও, এটাই বলবো। এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম।